আজকে আমি মাছ ভুনা করেছি, আর এটা কিভাবে রান্না করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। আমি এখানে মাছগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছ ভুনা করার জন্য আমার লাগবে পেঁয়াজ, লাগবে 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ সরিষা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ জিরার গুঁড়া, সরি ধনের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর একটু দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমি যে মশলাগুলো বাটিতে রেখেছিলাম সেগুলো হালকা একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি, কেননা এগুলো শক্ত। মিশিয়ে নিলে মশলাগুলো নরম হবে, কষাতে ভালো হবে। আমারটা মেশানো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঠ, আর দিয়ে দিচ্ছি 3টা ফল। আমি এর ভিতরে তেজপাতা, লবঙ্গ বা গোলমরিচ 3টার কোনোটা ইউজ করব না। এইদিকে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলো ভেজে নেব। আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আর একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি সেই মশলাগুলো দিয়ে দেব।
এখন এটা আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি দুই একবার পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এগুলো কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। এদিক সেদিক একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। এর ভেতরে আমি হালকা পানি দিয়ে নেব, বেশি না, পরিমাণ মতো, অল্প। এখন এটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হালকা টেস্টি সল্ট অ্যাড করে দেবো, মানে টেস্টি লবণ। আপনারা যে কোনো ভুনার ক্ষেত্রে হওয়ার আগ পর্যন্ত হালকা একটু টেস্টি লবণ দিয়ে দেবেন, দেখবেন এর স্বাদটা অনেক বেড়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগে। বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার রান্নাটা হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই রান্নাটা কত সুন্দর হয়েছে। আশা করা যায় খেতেও অনেক ভালো লাগবে। রান্না যদি সুন্দর হয় দেখতে, তাহলে সেটা কিন্তু খেতেও অসাধারণ হয়ে থাকে। তাই আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, আর কমেন্টে আমার যদি রান্নাতে কোনো ভুল হয়ে থাকে সেটা আপনারা বলুন, যেন ভবিষ্যতে সেটা আমি ঠিক করে নিতে পারি। আল্লাহ হাফেজ।